হ্যালো সবাইকে, এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। সচরাচর আমি ক্লাসে পড়ানোর বাইরে খুব একটা মোটিভেশনাল কথাবার্তা বা যে কোনো কিছু থেকেই আমি দূরে থাকি, বাট আজকে এইচএসসি 25-এর রেজাল্টটা দেওয়ার পরে এবং ইংলিশে স্টুডেন্টদের রেজাল্ট দেখে আমার মনে হয়েছে যে কিছু কথা বলা দরকার। প্রথমেই বলে নিচ্ছি, এইটা কারো এগেনস্টে কোনো ভিডিও না বা কারো প্রতি কোনো মানে গ্রাজ রেখে বা মানে অনুরাগ বিরাগ এগুলা রেখে ভিডিও না, জাস্ট একটা একাডেমিক আলোচনা করার আমি চেষ্টা করব যে এই যে রেজাল্টগুলো ফল করছে স্পেশালি ইংলিশে, সেটার কারণ কি। তো যেহেতু আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের সাথে কানেক্টেড, অনলাইনে প্রায় লক্ষাধিক শিক্ষার্থী পড়িয়েছি এবং নিজেও ভবিষ্যতে ইএলটি নিয়ে চর্চা করব ফর্মালি, সো আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু কথা বলবো। তো প্রথমেই বলে নিচ্ছি, এখানে তিনটা শব্দ লিখছি, শিক্ষার্থী, শিক্ষক ভার্সেস সিস্টেম। এখানে আজকে আসলে এই ভার্সেস শব্দটাই আসার কথা ছিল না, জিনিসগুলো ইন্টিগ্রেটেড সিস্টেম হওয়ার কথা এবং একটার সাথে একটা কানেক্টেড। বাট আমাদের কাছে হয়তো বা জিনিসগুলো ভুলভাবে উপস্থাপন করা হয় বা জিনিসগুলো আসলেও এরকম না। তো প্রথমেই আমি বলে নিই, আমি কোনো কারিকুলাম স্পেশালিস্ট না বা কারিকুলাম ডিজাইনিং নিয়ে আমার একদমই পড়াশোনা নাই। সো কারিকুলাম কীরকম এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, আমি বলবো আমার এক্সিস্টিং কারিকুলাম নিয়ে। তো প্রথমে যদি বলি, আমাদের ইংলিশ ফার্স্ট পেপারে আসলেও গোলটা কি বা এইটা পড়ানোর উদ্দেশ্য কি। আমাদের একটা বই দেয় গভর্নমেন্ট থেকে এবং ইন্টারেস্টিংলি কয়েক বছর পর পরই প্যাসেজগুলা চেঞ্জ হয়। তো আমাদের বইটাতে মেইনলি থাকে হচ্ছে প্যাসেজ, ইদানিং বেশ কিছু মানে এক্সট্রা কবিতা অ্যাড করছে। আচ্ছা, তো যদি আমরা মোটা দাগে চিন্তা করি যে ইংলিশ ফর টুডে, এই প্যাসেজগুলা পড়ার উদ্দেশ্য কি বা যারা হচ্ছে কারিকুলাম ডিজাইন করেছেন তারা কেন ডিজাইন করেছেন। তো প্রথমত একটা প্যাসেজ বা একটা টেক্সট আপনাকে কেন পড়তে হবে? আপনার মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং যেন গ্রো করে সেটা বোঝার জন্য। আচ্ছা, তারপরে আরেকটা পসিবল রিজন হতে পারে, ইংলিশ যেহেতু মানে আমাদের মাতৃভাষা না, সো আমরা যেন মানে রিডিংয়ের মাধ্যমে আমরা কিছু স্কিল অ্যাকোয়ার করতে পারি এবং এই স্কিলটা শুধুমাত্র রিডিং পড়া না বা বাংলা অনুবাদ করা না, ঠিক আছে। আমরা নর্মালি যেটা করি translation method, grammar translation method, এই মেথডটা আমাদের দেশের অধিকাংশ শিক্ষক ফলো করে। অর্থাৎ আপনাকে একটা টেক্সট দেওয়া আছে এবং এই টেক্সটটাকে আপনি বাংলা অনুবাদ করে দিচ্ছেন, হয়তো বা ক্লাসে কিছু আননোন শব্দার্থ বলে দিচ্ছেন। এবং টু বি অনেস্ট, যেহেতু আমি নটরডেমের ছাত্র, আমি দেখছি আমাদের টিচাররা কতটা আন্তরিকতার সাথে ফার্স্ট পেপার পড়ান, বা আমার ব্যাচগুলোতেও আমি চেষ্টা করি কতটা আন্তরিকতার সাথে ফার্স্ট পেপারটা পড়ার জন্য, মানে পড়ানোর জন্য। তো এটার পেছনে কয়েকটা রিজন আছে। এই এআই এর যুগে বা 2025 সালে আপনি যদি একটা স্টুডেন্টকে 1-1.5 ঘন্টা শুধুমাত্র একটা প্যাসেজের অনুবাদ শেখান, আসলে সে কিছু শিখতে পারছে না। কারণ এই জিনিসটা যে কোনো গাইড বইয়েও লেখা থাকে, গাইড বইও লাগবে না, তার কাছে তো এখন চ্যাট জিপিটি আছে। সে যদি বইয়ের ছবিটা তুলে জাস্ট বলে এটা ট্রান্সলেশন করে দাও, তাহলে তো তার পড়াটা হয়ে যায়, তাই না? সো এইটা একটা আমাদের ট্র্যাডিশন চলে আসছে এবং মোস্ট অফ the time দেখা গেছে যে স্টুডেন্টরা ফার্স্ট পেপার বইটা খুলেও দেখে না, ঠিক আছে? তারা হয়তো বা লাস্টে দিয়ে কিছু মডেল টেস্ট প্র্যাকটিস করে এবং সেটা করে তারা পরীক্ষায় হচ্ছে ভালো করার ট্রাই করে বা ভালো করে আলটিমেটলি। এখন ঘটনা হচ্ছে এই প্যাসেজগুলো থেকে তো আপনার কোনো ক্রিটিক্যাল থিঙ্কিং গ্রো করছে না। সেকেন্ডলি, আপনি কিন্তু একটা ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার বুঝতে পারছেন না। একটা ল্যাঙ্গুয়েজের কিন্তু স্ট্রাকচার আছে যে আসলে ল্যাঙ্গুয়েজটা কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে। অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্সের কথাই যদি বলি, আপনি একটা প্যাসেজ পড়াচ্ছেন বা একটা স্টুডেন্ট একটা প্যাসেজ পড়ছে, সে এন্ডের আগে কমা দেখলে বলে এটা তো বইয়ে ভুল আছে। তো আপনি তাকে জানাচ্ছেনই না, বা আমরা জানাতেই পারছি না, যেহেতু আমিও এই কমিউনিটির লোক, সো আমি নিজের ঘাড়েও দোষটা নিচ্ছি। আমরা তো জানাতেই পারছি না যে এন্ডের আগে কমা মানে হচ্ছে এটা অক্সফোর্ড কমা। এখন আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়াচ্ছি এই ট্রিক্স দিয়ে ওই ট্রিক্স দিয়ে, বাট আপনি একটা প্যাসেজ যখন পড়াচ্ছেন কোন বাক্যটা কোন কনটেক্সটে ব্যবহার করা হয়েছে, এটা ডিসকোর্সটা কি, বা এইটার মধ্যে টেক্সচুয়াল ইন্টিগ্রেটেড গ্রামারটা কি, এই জিনিসগুলা যদি হচ্ছে আপনি না শেখান বা আমাদের স্টুডেন্টদেরকে যদি না শেখানো হয়, তাহলে তো তাদের মধ্যে কগনিটিভ মাইন্ডে ওই কগনিটিভ থিঙ্কিংটা আসবে না এবং তারা ল্যাঙ্গুয়েজের যে একদম প্র্যাকটিক্যাল ইউসেস সেটা তো তারা দেখতে পারবে না। তো সিন প্যাসেজ নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না। ব্যাপারগুলো এরকম হওয়া উচিত ছিল যে আমি কিছু মডেল প্যাসেজ দিয়ে দিচ্ছি এবং তাদের মধ্যে এই অ্যাবিলিটিগুলো গ্রো করবে। এবং এটার সাথে আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা অবশ্যই হচ্ছে ভোকাবুলারির গুরুত্ব। ভোকাবুলারিগুলো আমি শিখতেছি, ভোকাবুলারিকেও আমরা ইংলিশ থেকে বাংলা শিখি না, ভোকাবুলারিটা আসলেও শেখা উচিত, ইংলিশ দিয়ে ইংলিশ শেখা উচিত অন্তত এই ইন্টারমিডিয়েট লেভেলে। বাট এই কাজগুলো আমরা করি না, বা আমরা যারা করতে চাই তারা করতে আলটিমেটলি পারি না, কারণ দেখা গেছে সবাই একটা ট্রেন্ড ফলো করে আসতেছে, যে কোনো কারণেই হোক আমাদের হয়তো সেটাকে আমরা আরেকটু আপডেট করতে পারি, বাট আমরা চেঞ্জ করতে পারি না। তো সিন প্যাসেজটাই আমার মতে থাকা উচিত না, কারণ একেই এরা আনসিন বানায় ফেলে। এবং আপনি যদি এখানে আনসিন প্যাসেজটা ইন্ট্রোডিউস করেন, সে হয়তো বা এই প্যাসেজগুলো একটু পড়বে, পড়ে বোঝার চেষ্টা করবে যে এখানে কি আছে। গেল সিন প্যাসেজ থেকে, সিন প্যাসেজ তো দেয়াই থাকে। তো একটা স্টুডেন্ট যদি মনে করে তার ইংলিশ ফার্স্ট পেপার বইটা পড়ার উদ্দেশ্যই তো থাকে না যে ভাই আমার এখানে 20 নাম্বার বা 25 নাম্বার আসবে, আমি তো এটা আমার প্যাসেজ দেয়াই থাকে, প্রশ্নের মধ্যেই উত্তর দেওয়া থাকে, হলো তাহলে আমি করলাম। আচ্ছা, নেক্সট আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে রাইটিং।
এবং এইটা নিয়ে আমার আসলেও সবচেয়ে মানে কি বলবো, মানে সবচেয়ে আফসোসের জায়গা, প্রথম আফসোসের জায়গা হচ্ছে, টু বি অনেস্ট, আমি যখন কলেজে পড়তাম আমাদের টিচাররা জাস্ট একটা সেন্টেন্স পড়ে জিরো দিয়ে দিত, যে একটা রাইটিংয়ের আমাদের টপিক সেন্টেন্স না থাকলে জিরো দিয়ে দিত, ঠিক আছে। এখন অনলাইনে এসে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন জায়গায় দেখি একটা প্যারাগ্রাফ দিয়ে 100টি প্যারাগ্রাফ শিখুন, এবং প্রত্যেকটা প্যারাগ্রাফ হচ্ছে এক একটা সাবস্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ। যারা হচ্ছে ইএলটি নিয়ে কাজ করতেছেন বা যাদের উচ্চতর পড়াশোনা আছে এবং রাইটিং কোর্সগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে কন্ডাক্ট করেছেন বা পড়েছেন, তাদের কাছে ব্যাপারগুলো না খুবই হাস্যকর যে এরকম হয়তো বা থাকে যে দিয়ে দিলাম একটা শূন্যস্থান is an important factor, এখানে ট্রাফিক জ্যাম আসুক, এনভায়রনমেন্ট পলিউশন আসুক, যা খুশি তাই আসুক, এরকম আমরা লিখে দিলাম, এরকম আমরা পজিটিভ কিছু কথা লিখলাম, নেগেটিভ কিছু কথা লিখলাম। অথচ আমরা এই জিনিসটা মিস করে যাচ্ছি যে উচ্চশিক্ষার জন্য আপনি এসওপি লেখেন বা আপনি আপনার রাইটিং স্যাম্পল জমা দেন, সেখানে কিন্তু আপনার ক্রিটিক্যাল মানে থিঙ্কিংগুলো দেখবে, আপনার চিন্তা ভাবনা দেখবে, আপনার ওয়ার্ড স্ট্রাকচার দেখবে, আপনি শেখাচ্ছেন কি, এই জিনিসটা শেখাচ্ছেন। এবং এই জিনিসটা যখন একটা স্টুডেন্ট বোঝে, কিরে ভাই আমার তো চিন্তা করারই দরকার নেই, আমার চিন্তা করারই দরকার নেই, আমাকে আমার টিচার একটা ফরম্যাট দিয়ে দিয়েছে এবং এই ফরম্যাট অনুসারে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এবং টু বি অনেস্ট, আমি যেহেতু এই জিনিসগুলো নিয়ে ডিল করি, আমার আরেকটা জিনিসে খুবই আফসোসের জায়গা আছে যে আমি এখন পর্যন্ত, যদি আমি ভুল হই আমি সবচেয়ে বেশি খুশি হব, আমার দেখা মতো এখনো আমি কোনো বাংলাদেশের একটা বইও পাই নাই যেখানে একটা প্যারাগ্রাফের ঠিকঠাক টপিক সেন্টেন্স আছে, ঠিকঠাক এরা লজিক্যালি কানেক্টেড বা কোহিয়ারেন্স কোহেশন আছে বা ইনফরমেশন স্ট্রাকচারটা ঠিক আছে, একটা সুন্দর কনক্লুশন আছে। আমি এই জিনিসটাই পাই নাই। যদি আমি ভুল হয়ে থাকি প্লিজ কমেন্টে বা আমাকে বলবেন, আমি জানি না। তো এই জিনিসটা একদমই আমি মিসিং দেখি। তো রিটেনের তাদের কোনো স্ট্রাকচারই ঠিক নাই, এবং একটা পরীক্ষা রিটেন বেসড 110 নাম্বার শর্ট সিলেবাসে ছিল রিটেন। সো তারা এই 5 মিনিটে শিখুন, 10 মিনিটে শিখুন, এটা দিয়ে তাদের আসলেও মানে কি বলবো মেরুদণ্ড বাঁকা করে দেওয়া থেকে শুরু করে ভেঙে দেওয়া সবগুলা কথাই অ্যাপ্লিকেবল। এবং এই স্টুডেন্টগুলা যখন উচ্চ শিক্ষাতে যাবে, সে যে কোনো সাবজেক্টেই পড়ুক, ফর এক্সাম্পল সে মেডিকেলে পড়ুক, কিন্তু তার তো লিখতে হবে ইংলিশে, তার তো আপনি মানে রাইটিং অ্যাবিলিটিটাই আপনি নষ্ট করে দিচ্ছেন। সো এইটা আমার কাছে মনে হয় এই জিনিসটা চেঞ্জ হওয়া দরকার, এবং স্টুডেন্টরা যারা দেখছো তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবে না। কোনো ভিডিওতে যদি দেখো, আমাকেও যদি দেখো, আমি কোনোদিন পড়াইতে আসছি যে একটা টেকনিক দিয়ে সব প্যারাগ্রাফ লেখুন, তোমরা ওইখানে আমাকে গালি দিয়ে যাবা বা আমার ভিডিও অ্যাভয়েড করবা। আমার ভিডিও দেখার দরকার নেই, বাট যেটা অ্যাকচুয়াল জিনিস সেই অ্যাকচুয়াল জিনিসটা শেখো। তারপর একটা টপিক আসে cloze test with clues without clues. এইটা নিয়ে পোলাপানের মধ্যে অনেক কিছু, ভাই cloze test with clues without clues কি? ভাই তুমি তো প্যাসেজই পড়ো না। তুমি যদি প্যাসেজগুলো ঠিকভাবে পড়ো, টেক্সচুয়াল ইন্টিগ্রেটেড গ্রামারগুলো জানো, ভোকাবুলারিগুলো জানো, একটা সেন্টেন্স আরেকটার সাথে কিভাবে লজিক্যালি কানেক্টেড, লজিক্যাল কানেকশনগুলো বুঝো, তুমি তো এমনিই পারো। তোমার তো এগুলা নিয়ে আসলেও চিন্তা ভাবনা করতেই হয় না, তাই না?
গেল। আচ্ছা, এখন সবচেয়ে মোস্ট টকড যে বিষয়গুলো, গ্রামার নিয়ে আমি কিছু কথা বলি। এটা নিয়েও আমার আসলেও বেশ কিছু আফসোস আছে। সব আফসোস তো আসলেও গুছায় এখানে আমি বলতে পারতেছি না, বা যতটুকু একাডেমিক জায়গা থেকে বলা যায় আমি বলতেছি। টু বি অনেস্ট, প্রথমত আমি একটা জিনিসের যৌক্তিকতা পাই না, এটা একদমই আমার পার্সোনাল ওপিনিয়ন। 9-10-এ যে টপিকগুলো পড়ে আসতেছি, ইন্টারে সেই টপিকগুলাই 70 বা 80% রিপিট করতেছি। তাহলে একটা ছেলে যদি ক্লাস 6 থেকে একদম ক্লাস 12 পর্যন্ত শুধু voice change, narration transformation, article এগুলো শিখে, তাহলে আসলে তার কি ডেভেলপমেন্টটা হচ্ছে? আমরা ইংলিশটাকে সাবজেক্ট বানাচ্ছি, বাট ইংলিশটা কি আসলে সাবজেক্ট? ইংলিশটা কি সাবজেক্ট না, ইংলিশটা একটা ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, আমি এটা অবশ্যই মানি, আমাদের অবকাঠামোগত কারণে হোক বা যে কোনো কারণে হোক ইংলিশকে আমরা ল্যাঙ্গুয়েজ হিসেবে শেখাতে পারছি না, আমাদের এটা ব্যর্থতা। আমরা হয়তো বা স্পিকিং স্কিল, লিসনিং স্কিল আমরা একদমই নজর দিতে পারছি না, বাট আমাদের হাতে যেহেতু রাইটিং স্কিলটা আছে বা রিডিং স্কিলটা আমরা হচ্ছে একটা স্টুডেন্টের মধ্যে গ্রো আপ করাতে পারি, তাহলে আমাদের তো ওই সুযোগগুলাই নেওয়া উচিত, তাই না? আমি এটাতে ভুলও হইতে পারি, যেহেতু আমি কারিকুলাম ডেভেলপমেন্ট স্পেশালিস্ট না, আমার জাস্ট এটা একটা পার্সোনাল ওপিনিয়ন যে কারিকুলামটাও আমাদের একটু রিডিজাইন করা উচিত, বা আমাদের কন্টেক্সচুয়াল জিনিসপত্র একটু আনা উচিত, যেখানে আমাদের হয়তোবা কিছু ক্রিটিক্যাল থিঙ্কিং এর স্কোপ থাকবে এবং একটা ল্যাঙ্গুয়েজকে আমরা শিখবো। টু বি অনেস্ট, আমি নিজেও পারি না যে 12 বছর ধরে আমরা ইংলিশ পড়ে আমরা ইংলিশকে ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখতে পারছি না, অথচ ইউরোপিয়ানরা 2-3টা করে ভাষা শিখতেছে। এবং আমরা যদি গ্লোবাল কনটেক্সটের চিন্তা করি, ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা টুল, এটাকে আপনি হচ্ছে পাওয়ার ডিনামিক্সের সাথে তুলনা করলেও এটা একটা টুল, বা আপনি যে কোনোভাবেই তুলনা করেন এটা একটা টুল। সো এই টুলটাকে আপনি হচ্ছে অস্বীকার করছেন। আমরা শিখছি গ্রামারকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রশ্নগুলো না খুবই রেপিটেটিভ, এবং আমি যখন পড়াই আমি ওই জিনিসটাই যেহেতু মানে ওইটাকে কি বলে অন্ধের দেশে আয়না বিক্রি করা, আমার নিজেরও এই কাজটাই করতে হয় যে কিছু স্পেসিফিক রুলস পড়ে কিছু প্র্যাকটিস করে দিয়ে দিচ্ছি। এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমি স্টুডেন্টদের জন্য বলবো, প্র্যাকটিস করানো। আচ্ছা, এখানেও আমি আমার প্রিয় কলেজ নটরডেম কলেজের উদাহরণ টানবো। আমি নটরডেমের প্রতি বায়াস না, যেহেতু আমি এখানে পড়াশোনা করে আসছি, আমি এই সিস্টেমের সাথেই পরিচিত। তো ফিজিক্সের মতো একটা ক্লাসে আমার মনে হয় না কোনো টিচার 5টা অঙ্ক করে দিত। কথাটা বুঝছেন ভাই, 5টা অঙ্ক বা 5টা ম্যাথ কোনো টিচার করে দিত না, বাট সেখান থেকে তো বুয়েটে ফার্স্ট হচ্ছে, মেডিকেলে ফার্স্ট হচ্ছে, বা আমরাও তো অ্যাটলিস্ট কিছু না কিছু করে খাচ্ছি। আমাদের তো তারা চিন্তা করার সুযোগ দিছিল, তারা একটা জিনিস পড়ায় তারা তো চিন্তা করার সুযোগ দিছে যে তোমার ব্রেইন খাটাও, এবং টিচাররা যথেষ্ট হেল্পফুল ছিল যে কিছু না বুঝলে বুঝে যাও, প্রত্যেকটা টিচার। বাট আমরা করতেছি কি, এসে ইনক্লুডিং আমি সমানে প্র্যাকটিস করায় যাচ্ছি। এবং এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না যে বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেওয়া, ঠিক আছে, আমি একদমই পছন্দ করি না। যে জন্য আমি হয়তোবা টাইপ ওয়াইজ পড়াই। টাইপ ওয়াইজ বলতে গেলে এখানে হয়তোবা একটা রুলস আছে অ্যাজ if as দোর, আমি তিনটা স্ট্রাকচার পড়াইলাম, এখান থেকে বোর্ডে যে প্রশ্নগুলো আসছে ওই as if as though related আমি তাকে দেখাই দিই যে এই এই কোয়েশ্চেন প্যাটার্ন হতে পারে। তারপরেও স্টুডেন্টদের রিকোয়ারমেন্ট থাকে, ভাইয়া আপনি বোর্ড কোয়েশ্চেন সলভ করে দিবেন না। ভাই আমি যদি তোমাকে 10 বছরের বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেই 2016 থেকে 2025, আসলে তুমি এখান থেকে কি শিখলা? তুমি তো এখান থেকে কিছু শিখলা না। আমি তো অলরেডি তোমাকে একবার টাইপের মধ্যে সবগুলা টাইপ কভার করে দিচ্ছি। এখন তুমি যখন একটা পাঁচ মিশালি প্রশ্ন সলভ করতে পারছো না, তুমি তো নতুন প্রশ্নই তুমি হচ্ছে দেখতে পারবা না। সো কোয়েশ্চেনগুলো যদি একটু চেঞ্জ করে দেয় তোমরা কিন্তু আর পারবা না, ঠিক আছে? সো এই ব্যাপারগুলা ঘটতেছে। এবং আরেকটা মেইন প্রবলেম হচ্ছে ওয়ান শট ক্লাসের প্রতি ডিপেন্ডেন্সি। হ্যাঁ, এই কাজটা আমি নিজেও করি, করতে হয় তাই করি, কিন্তু আমার প্রত্যেকটা ক্লাসের শুরুতেই বলা থাকে ওয়ান শট ক্লাসগুলো শুধুমাত্র তাদের জন্য, মানে যারা রিভিশন দিতে চায় বা লাস্ট মুহূর্তে তারা আসলেও উপায় নাই তার জন্য। বাট আমি কিন্তু কোনোদিনই যারা নতুন তাদেরকে ওয়ান শট ক্লাস আমি সাজেস্ট করি না। কারণ আমি যদি বলি right forms of verb, subject verb agreement, tense কিংবা টেন্সের সাথে ভয়েসের সম্পর্ক, এই বিষয়গুলা আমার হচ্ছে 27 ব্যাচ 26 ব্যাচের সাইকেলে আমি অলরেডি 6টা ক্লাসে পড়িয়েছি এবং আরেকটা ক্লাসে তাদের প্র্যাকটিস করাবো, এবং আমি ওয়ান শটে পড়াবো মাত্র 1 ঘন্টায় সর্বোচ্চ। তাহলে তুমি একটা কথা চিন্তা করো, ওই ক্লাসগুলো অ্যারাউন্ড 9 ঘন্টা, 1.5 ঘন্টা করে যদি চিন্তা করি, সো তোমাকে আমি 9 ঘন্টার জিনিসটা 1 ঘন্টায় আমি প্রেজেন্ট করতে পারছি, বাট তুমি কি আসলেও মানে দিন শেষে পারবা? কেউ একজন 9 ঘন্টা পরিশ্রম করছে, তুমি ভাই 1 ঘন্টা সারা বছর পরে পরিশ্রম করছো, তুমি তো পারবা না। সো এই জন্য ওয়ান শট ক্লাসের প্রতিও আমার মনে হয় তোমাদের ডিপেন্ডেন্ট থাকা উচিত না। যেহেতু এখন অনেকে বলতেছো ভাই আপনি নিজেই ওয়ান শট ক্লাস দিচ্ছেন, আপনার ক্লাস 10 লাখের উপরে মানে দেখা হয়েছে, তো আপনি তো বিরোধিতা করছেন। হ্যাঁ, আমি প্রথম থেকেই এটার বিরোধী। আমি প্রথম থেকেই বলি যে শেখো, শেখার কোনো বিকল্প নাই। আমাদের সময় কি ওয়ান শট ছিল না? আমরা তো ওয়ান শট বানাচ্ছি যুগের মানে সাথে তাল মিলিয়ে বা পরিবর্তনের সাথে। সো আমরা কিন্তু কিছু শিখে আসছি বলেই নতুন কিছু করতে পারতেছি। বাট আমাদের এখানে যে 9 ঘন্টা দেখো না মানে আমরা পড়াচ্ছি, আমাদের টিচাররা হয়তোবা জিনিসটা 1 মাসে পড়াইছে, আমরা তোমাদেরকে 9 ঘন্টায় পড়াচ্ছি। এখন তুমি যদি ভাই 1 ঘন্টায় পড়ো, তুমি তোমার স্টুডেন্টকে কি পড়াবা? 20 মিনিটে পড়াবা, 25 মিনিটে পড়াবা? এইটা হবে না, এটা কোনো সময়ই হবে না। সো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো আমার মনে হয় সবারই একটু চিন্তা ভাবনা করা দরকার, একটু আবার চিন্তা করা দরকার, আবার একটু রিথিঙ্ক করা দরকার। অবশ্যই কারিকুলাম নিয়ে প্রবলেম আছে, আমি স্পেশালিস্ট না, আমার কাছে মনে হয়েছে জাস্ট আমি বলছি, বাট এটা যে প্রবলেম না থাকলে আমার আসলে এটা নিয়ে বলাই উচিত না। তারপরে যে প্রবলেমটা আমাদের আসলে এই গ্রামার ট্রান্সলেশন মেথড GTM, এটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আমাদের প্রত্যেকটা টিচারের উচিত আমার দৃষ্টিকোণ থেকে যে এই মেথডটা থেকে আমরা বেরোয় আসি যতটুকু সম্ভব। আসলে আমরা তো চাইলেই একদিনে পরিবর্তন করতে পারবো না, বাট আসলেও আমরা তো আসলে ট্রান্সলেশন স্টাডিজ পড়াচ্ছি না, তাই না? আমরা প্যাসেজগুলো একটু যদি পড়াই ভালো হয়।
ঠিক আছে, ভালোভাবে পড়াইলে স্টুডেন্টরা কিছু শিখতে পারে। আরেকটা হচ্ছে গ্রামারে তো এত মিস ইন্টারপ্রিটেশন, এগুলো তো আসলেও কিছু বলারই না। খুব মজা লাগে যে আর্টিকেল এই টপিকটা পড়াতে গেলে গদ বাঁধা কিছু নিয়ম আছে, ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় বা এই হয় সেই হয়। এখন আমার জাস্ট আধা ঘন্টা লাগে একজনকে বোঝাতে যে আসলে দেখো যে আমাদের যে ফনেটিক ট্রান্সক্রিপশন আর হচ্ছে আমাদের যে নর্মাল যে মানে লেটারগুলো, দুইটার মধ্যে ডিফারেন্স আছে। এমনিই তো ফনেটিক্স এই জিনিসটা তো মানে আসে নাই, লিঙ্গুইস্টিক্সে তো ফনেটিক্স আসে নাই, ফোনোলজি আসে নাই, বা এত এত রিসার্চ তো হচ্ছে না। আমরা বইগুলাতেও মানে যথেষ্ট পরিমাণ ভুল দিয়ে রাখছি, ঠিক আছে। আমি নিজেও একটা বই লিখছি, যতটুকু পারছি আমার জায়গা থেকে আমি দেওয়ার ট্রাই করছি, বাট আসলে আমিও পারফেক্ট না, কেউই পারফেক্ট না। আরেকটা মেইন কথা আমি যেটা বলবো যে গ্রামার পড়ানোর মেথড, আমি হয়তো সব পয়েন্ট মিস মানে বলতে পারতেছি না, আমি জাস্ট র্যান্ডম একটা ভিডিও, যে গ্রামার পড়ানোর মেথডটা আসলে কি হওয়া উচিত। সো গ্রামার সত্যি কথা বলতে গেলে কি, আমি এখন দেখি ম্যাক্সিমাম জায়গায় গ্রামারটা পড়ানো হয় হচ্ছে, আমরা একটা সাবজেক্ট পড়তাম বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়, ঠিক আছে, আমাদের সময় ছিল, এখন আছে কিনা I don't know. ওইটাতে নর্মালি টিচাররা কি পড়াইতো, রিডিং পড়াইতো, হয়তো হাতে কিছু নিয়ম পড়াবে বা মানে রিডিং পড়াচ্ছে এবং কিছু প্রশ্ন সলভ করে দিচ্ছে, ঠিক আছে। দেখেন গ্রামার নিয়ে যদি আমরা চিন্তা করি, মডার্ন গ্রামার, বা আমরা যদি সিনট্যাক্স নিয়ে চিন্তা করি যে সিনট্যাক্স আজকে কোথায় চলে গেছে, ঠিক আছে, এইটা নিয়ে কি পরিমাণ কাজ হয়েছে। সো আমরা যদি চাইও আমরা কিন্তু ট্র্যাডিশনাল গ্রামার থেকে বের হতে পারবো না। আমাদের মানে যত কথাই বলি, আমি বলি যেই বলুক, ট্র্যাডিশনাল গ্রামার থেকে আমরা বের হতে পারবো না, অন্তত 10-15 বছরে পারবো না। বাট আমাদের মডার্ন গ্রামারটা কি পরিমাণ এগিয়ে গিয়েছে। সো আমাদের ট্র্যাডিশনাল গ্রামার আর মডার্ন গ্রামারের মধ্যে কিছু তো পার্থক্য আছে। ট্র্যাডিশনাল গ্রামার হয়তো আমাদের স্ট্রাকচার মানে বুঝতে হেল্প করে, ফর্মাল একটা স্ট্রাকচারে আনছে, বাট মডার্ন গ্রামারে যে আলোচনাগুলো আছে, যে একটা রুলস কেন হয়েছে, সেই ব্যাপারগুলো যদি আমরা স্টুডেন্টদেরকে একটু বোঝাই যে আসলে এই রুলসটা এরকম কেন। যখন আমরা দেখতাম যে আমাদের মানে আবারও নটরডেমের কথাই বলতেছি, যে ফিজিক্স ক্লাসে করতে কি সূত্র প্রতিপাদন করাইতো, কি রে ভাই ম্যাথ না করে সূত্র প্রতিপাদন করাচ্ছে কেন, আমার নিজেরও খুব বিরক্ত লাগতো প্রথম প্রথম, বাট এখন ফিল করি যে ব্যাপারগুলো আসলে এইভাবেই হওয়া উচিত। আমি এটা কখনোই বলবো না যে আপনি মডার্ন গ্রামারের do support আমরা হচ্ছে ক্লাসে পড়াবো, বা মডার্ন গ্রামার থেকে আমরা ডিসকোর্স গ্রামার পড়াবো, বা আমরা অনেক হাই লেভেলের কিছু পড়াবো। নো, আমরা মডার্ন গ্রামারকে একটা টুল হিসেবে বা একটা রিসোর্ট হিসেবে আমরা হচ্ছে কাজে লাগাতে পারি ট্র্যাডিশনাল গ্রামারকে এক্সপ্লেইন করার জন্য, যে রুলসগুলো আসলে এভাবে হয়েছে বা এইভাবে জিনিসগুলো হয়। কেন একটা স্টুডেন্ট প্রশ্ন করবে অ্যান্ডের আগে কমা থাকলে সেই জিনিসটা ভুল।
তারপরে আসলাম টেন্স, মানে একদম টেন্স নিয়েই উদাহরণ দিই। তো টেন্স পড়াতে গেলে আমাদের মানে কি বলবো যে টেন্সের সাথে যে টাইম কিংবা কনটেক্সটের যে আসলে রিলেশনশিপটা আমরা প্রশ্নকর্তারাও ভুলে যাই বা যারা পড়াই তারাও ভুলে যায়। আমরা 12টা স্ট্রাকচার টুকটাক কিছু এই অ্যাডভার্ব থাকলে এইটা হয় সেইটা পড়াই আমরা শেষ করি, বাট আমরা কি একটা বারও চিন্তা করছি যে টেন্স জিনিসটা পুরাপুরি টাইমের উপর ডিপেন্ডেন্ট বা কনটেক্সটের উপর ডিপেন্ডেন্ট? তো টাইম চেঞ্জ হয়ে গেলে, কনটেক্সট চেঞ্জ হয়ে গেলে ওই অ্যাডভার্বগুলো যে অলওয়েজ থাকলে সবসময় একটাই হবে, বা হচ্ছে ওইটারে কি বলে কিছু একটা নেভার থাকলে সবসময় এই টেন্সই হবে, এরকম কিন্তু বিষয়গুলো না। কনটেক্সট কিংবা টাইমের উপর ডিপেন্ডেন্সি যে আছে এই জিনিসগুলোও আমরা মিস করে যাচ্ছি। সো এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি বেশ কিছুদিন কি কয়েক বছর ধরেই পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি বা একটা টাইমে ভালোই পড়াইছি স্টুডেন্ট, এখনও পড়াচ্ছি এবং আমার নিজেরও একটা প্ল্যাটফর্ম আছে, বই আছে। সো এই ব্যাপারগুলো আমার নিজের কাছেই খুবই মানে ডিসঅ্যাপয়েন্টিং লাগে। আর স্টুডেন্টদের একটা কথা বলবো, দেখো আজকে রেজাল্ট দিছে, যাদের ভালো করার তারা কিন্তু ঠিকই ভালো করছে। হ্যাঁ, দুই একটা এক্সেপশন থাকে। আমিও আমার পটেনশিয়াল অনুসারে হয়তো বা অ্যাডমিশনের টাইমে চান্স পাইনি, কিন্তু আমি কিন্তু খারাপ জায়গায়ও পড়তেছি না, ঠিক আছে, বা খারাপ কিছুও করতেছি না। তো যার হয়তো বা 170 পাওয়ার কথা, সে হয়তো বা 160 পাইছে। বাট এরকম কি কারোর সাথে হইছে? হইলেও খুবই রেয়ার কেস যে ভাই তোমার A+ পাওয়ার মতো পরীক্ষা দিছো, তুমি ফেল করছো। নিজের ফলটাও বুঝতে হবে। এবং আমাদের সাইকোলজিক্যাল গেম যদি আমি বলি, এখন আসলেও আমার মনে হয় না আমি কোনোদিন আমার কোনো টিচারকে জিজ্ঞাসা করছি আপনি কোন জায়গা থেকে পড়াশোনা করছেন। এই ব্যাপারটা একটা টিচার মানে একটা স্টুডেন্ট হিসাবে একটা টিচারকে বলা খুবই ডিসরেসপেক্টিং। অনলাইনে ব্যাপারগুলো এরকম হয়ে গিয়েছে যে প্রথমে আমরা দেখছি তার কয়েকটা ডিগ্রি আছে, তার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট কি। আমি বলতেছি ভাই আমার অ্যাডমিশন টেস্টে কোনো রেজাল্ট নাই, বলার মতো কোনো রেজাল্ট নাই, আমি প্রথমে 100 জন তো দূরে থাকে, আমি ধরো চান্সই পাইনি ভালো ভালো জায়গায়, ঠিক আছে, আমি চান্সই পাইনি, তাই বলে কি আমি পড়াইতে পারি না? পড়ানো এক জিনিস বা ভালো পরীক্ষায় করা এটা আরেক জিনিস। হ্যাঁ, অনেকে আছে, অনেকে যেরকম হচ্ছে খুব ভালো রেজাল্ট তাদের, তারা খুব ভালো টিচার। যেহেতু আমরা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট, আমরা আসলে স্টুডেন্টদের প্রবলেমগুলো বুঝি বা নিজেরা যে প্রবলেমগুলো ফেস করে আসছি আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করি। সো প্রথমেই ডাক্তার দেখাইতে গেলে যেরকম এখন মানুষ আগে দেখে তার কয়টা ডিগ্রি আছে, কিছু স্টুডেন্ট এসে দেখবে তার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট কি, তার নামের পাশে কয়টা ডিগ্রি আছে, এই জিনিসগুলা দেখে, তার কত বছরের অভিজ্ঞতা আছে সেটা দেখে। ভাই টু বি অনেস্ট, যে সিলেবাস, এই সিলেবাস পড়াইতে কারো কি 10 বছর 15 বছর 20 বছরের অভিজ্ঞতা লাগে? লাগে না, আসলেও লাগে না। বা এই জিনিসটা পড়াইতে কি আমার বিসিএস ক্যাডার হইতে হবে বা মানে এর চেয়ে বড় কিছু হইতে হবে? না, হবে না। আমি আমার কাজটুকু ঠিকভাবে পারছি কিনা এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা রেদার দেখতেছি কার কতগুলা ডিগ্রি আছে, কি করতেছে সেইটা। আর দ্বিতীয় কথা হচ্ছে হাইপ।
দ্বিতীয় কথা হচ্ছে হাইপ। ধরো আমি যখন প্রথম দিকে কলেজে যাই, আমার একটা ধারণা ছিল আমার তো আসলে কোনো প্রাইভেট পড়তে হবে না, বাট আলটিমেটলি আমি সবচেয়ে বেশি মনে হয় আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি প্রাইভেট পড়ছি, কলেজের বাইরেও পড়ছি। কারণ আমার মনে হয়েছে আমার আরেকটু, আমি হয়তো বা একটু দুর্বল স্টুডেন্ট ছিলাম, আমার ব্যাপারগুলো আরেকটু বোঝা দরকার বা আরেকটু ডিটেলসে জানা দরকার, আমি পড়ছি। তো কার হাইপ কত, কার পেজে ফলোয়ার কত, কারে নিয়ে কয়টা মিম বানানো হচ্ছে, কারে নিয়ে মানে ই হচ্ছে, এই জিনিসগুলো না তোমরা দেখো না। প্রথম সাজেশন থাকবে, তুমি অনলাইনে যার কোর্সই করো বা যাই পড়ো, অনলাইন অফলাইনে করো, তুমি তার দুই একটা ক্লাস করো, দুই একটা চ্যাপ্টার করো, করে তুমি বোঝো যে তুমি তার পড়ার সাথে মানিয়ে নিতে পারছো কিনা। যদি তুমি তার পড়ার সাথে মানিয়ে নিতে পারো, ঠিক আছে, তাহলেই তোমার জন্য এনাফ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ভাই আমার তো পড়তে ভালো লাগতেছে পড়তেছি, নো, এইটা সবচেয়ে বাজে জিনিস। ধরো অনলাইনে সবারই ফ্রি প্লে লিস্ট আছে, আমি অফলাইনের কথা এখন বলবো না যেহেতু অফলাইন নিয়ে আমি কাজ করতেছি না এখন। তুমি যে কোনো একটা চ্যাপ্টার বা যে কোনো একটা প্লে লিস্ট যাই বলো, তুমি একবার করবা, করার পরে দ্বিতীয় কাজ হচ্ছে তুমি ওইটাকে একবার নিজে রিডিং দিবা। রিডিং দেওয়ার পরে তুমি চলে যাবা কোয়েশ্চেন ব্যাংক সলভিং এ। তুমি দেখবা তুমি বিগত সালের প্রশ্নগুলা উত্তর করতে পারছো কিনা, কত পার্সেন্ট পারছো। তুমি ধরো একটা ম্যাথের চ্যাপ্টার করার পরে তুমি হচ্ছে ধরো এইচএসসির কোয়েশ্চেনগুলো কতটুকু সলভ করতে পারছো, ধরো ম্যাথের কথা বাদ দাও, আমার করছি, ধরো আমার রাইট ফর্মস অফ ভার্বের ক্লাস করে তুমি ভাই দেখবা যে তুমি আসলেও তোমাদের যে প্র্যাকটিস শিট দেওয়া হয় বা বোর্ড কোয়েশ্চেন চাই হয় তুমি কতটুকু পারছো। ভাই তুমি যদি দেখো তুমি প্রথমবারেই 70 থেকে 75% পারছো, তার মানে ভাই তুমি তার কাছে পড়তে পারো, সে তোমাকে বোঝাইতে পারছে। আর বাকি যে হচ্ছে 15%, আমি 10% সিস্টেম লস বলবো, এটাকে অন্যভাবে নিও না, ঠিক আছে। বাকি 15% তুমি যখন দ্বিতীয়বার প্র্যাকটিস করবা তোমার ওইটা আয়ত্তে চলে আসবে। সো এই ব্যাপারগুলা খুব বেশি গুরুত্বপূর্ণ। দয়া করে কার কয়টা ডিগ্রি আছে, কে কোথায় পড়ছে, ভাই কে কোথায় পড়ছে এটা দিয়ে তোমার কি, টু বি অনেস্ট, যারা হচ্ছে পিওর সাবজেক্টে পড়তেছে বা ধরো ইংলিশ লিটারেচার নিয়ে যারা পড়তেছে, তারা কি ভিতরে যায় কি রাইট ফর্মস অফ ভার্ব পড়তেছে? না, তারা পড়তেছে না। হ্যাঁ, অবশ্যই সাবজেক্টের সাথে বা স্পেশালাইজেশনেরটা দরকার আছে, বাট ধরো একটা নর্মাল কথার কথা বলতেছি যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে পড়তেছে, সে কি মানে ওই বুয়েটের ভিতরে যে খুব বেশি ম্যাথ শিখে ফেলছে? আমার জানা মতে শিখে নেই, সে সেই ইন্টার লাইফেই শিখছে এবং পরবর্তীতে তার মানে স্কিলগুলা গ্রো আপ করছে। আমি এটা মানে যেগুলা এডটেকগুলার কথা আমি সেগুলা বলতেছি। অবশ্যই যারা হচ্ছে কলেজগুলোতে পড়ায় তারা পিওর সাবজেক্ট থেকে আসে বা তাদের ব্যাপার আলাদা, ওইটাকেও আমি ডিসকারেজ করতেছি না। এখানে আসলে মেইন কথা হচ্ছে কে কত ভালো স্টুডেন্টদেরকে জানাতে পারছে এবং প্রপার ওয়েতে জানাতে পারছে। হ্যাঁ, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। আমি বললাম আমাদের দেশে চারটা স্কিল শেখানোর মতো লোকেরও খুব অভাব, সিস্টেমেরও খুব অভাব, আমাদের শেখারও খুব অভাব।
কিন্তু তারপরেও কেউ না কেউ তো ভালো করছে, হয়তো এখনও সিস্টেমের মধ্যে ভালো কিছু আছে যে জন্য বাকিরা ভালো করতেছে, ঠিক আছে? সো এই কাজগুলা কইরো না। তো যারা নেক্সট ব্যাচগুলো আসো এই ব্যাপারগুলোতে একটু সচেতন হও, আশা করি খুব ভালো করতে পারবা। এবং যারা হচ্ছে সম্মানিত শিক্ষক, যারা আমার ভিডিওগুলো দেখছেন, প্রথমতই আমি বলে নেই, আমি আপনাদের চেয়ে বয়সে নিতান্তই অনেক ছোট, যোগ্যতায় আমি আরও ছোট, আপনাদের কারো প্রতি আমার কোনো গ্রাজ, পার্সোনাল ক্ষোভ বা কোনো কিছু নাই। আমার মনে হয়েছে যে অ্যাজ মানে ফ্রম এডটেক ইন্ডাস্ট্রি হোক বা পড়ানোর অভিজ্ঞতা হোক, এই জিনিসগুলো আসলে একটু অ্যাড্রেস হওয়া দরকার। এই জিনিসগুলো যদি ইনক্লুডিং আমিও যদি আরও ভালোভাবে অ্যাডপ্ট করতে পারি, দিন শেষে স্টুডেন্টরা হচ্ছে লাভবান হবে, ঠিক আছে? সো আমি যদি কোনো মানে ভুল কিছু বলে থাকি এজন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী, এবং আপনারা যে কোনো ধরনের লজিক্যাল কথাবার্তা, পরামর্শ আমাকে জানাতে পারেন। Thank you সবাইকে।